ভিউয়ার্স, আজ আমরা এসেছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে। এখান থেকে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব কি দরে গরু বিক্রয় হচ্ছে। তাহলে চলুন দর্শক, আমরা দেখে নেই। ও কাকা, এটা কত?
আজ 18,000।
18,000। এটা কি দেশি? কয় দাঁত? দাঁতে নাই। এটা কত?
এটা ভাই আমরা দাম চাচ্ছি 21,500 টাকা, মানুষ 16 বলতেছে।
16 বলতেছে। কয় দাঁত? কয় দাঁত?
দাঁত এখনো হয়নি, দাঁত বর্তমানে এখন আগর আছে, জ্বালা পাচ্ছে।
আগর। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, মানে আমি 14 হলে ছাড়িয়ে দেবো, এটা আমার শেষ, এর থেকে কম দেবো না।
আচ্ছা আচ্ছা। এগুলা কার? কত করে? 20 দুটায়। আর দাঁত কটা? দাঁত নাই। কত হলে দিবেন?
16.5।
হ্যাঁ, 16।
টিভি দেখাবো বাড়ি।
আচ্ছা ঠিক আছে, দেখি ওই পাখে। ও ভাই, এটা কত রে?
দাম হালকা,
হালকা মানে কয় দাঁত এটা? আগর। আগর গরু। কয় দাঁত? আগর মানে দাঁত হয় নাই? দাঁত হয় নাই। আচ্ছা, এগুলা দাঁত হয় নাই।
দাঁত হয়নি,
কত করে চাচ্ছেন?
বেশি না, 23,000।
দুইটা 30,000। কত ওজন হবে?
এটা ওজন হবে 50 কেজি করে।
50 কেজি। এগুলো তো কষাই গরু, পুষিবার।
না, এটা পুষ্টিকর।
আচ্ছা আচ্ছা। কত ভাই এটা? কত? 24,000। কত হলে দিবেন? কত হলে দিবেন?
দাম চাই, দাম গো
কত হইলে আপনি দিবেন?
কয়েক ছবি উঠেছে কয়েক।
হ্যাঁ,
কথা কর না ভাই।
কত হইলে দিবেন?
24.5।
24.5। কয় দাঁত এটা? আগর মানে দাঁত হয় নাই, পুষিবার জন্য না?
না দাঁত
ও কাকা, এটা কত? 22। দাঁত হয়েছে?
আগর।
আগর। ঠিক আছে কাকা, চলুন দর্শক আমরা ওইদিকে দেখি। কত ভাই
কোনটা?
এই যে এটা?
এটা এটা 17.5।
হ্যাঁ, 17.5। দাঁত হয়েছে?
না না, আগর আছে।
আগর আছে। আর এটা
এটা 23,000।
23,000। আর কত হলে দিবেন?
এটা এই 21, 21.5 হলে দিব।
21, 21.5 হলে দিয়ে দিবেন না? এটা কার? কার এটা বেচা হয়েছে? কয় দাঁত?
আগর আগর।
আগর। কত চাচ্ছেন? 42। কত হইলে দিবেন? দরদাম করিবা হবে, দরদাম করিবা হবে, তাই তো? ও আচ্ছা ঠিক আছে।
দর্শক, এদিকে আরো কয়েকটা গরু আছে, চলুন দেখি। কত চাচ্ছেন ভাই এটা? 35। দাঁত হয়েছে? জুয়ান। আট দাঁত। কত? 35। কত হলে দিবেন? 30-এর উপর হলে দিয়ে দিবেন। ভালো আছেন? কাজ আছে একটু। এটা এটা 32। এটা দাঁত হয়েছে কটা? দাঁতে নেই, আগর। এটা কত? 22। দাঁত হয়েছে? 8 দাঁত। কত? না বেচিবেন কত? 19।
লোকের ছবি নিয়ে এই আগে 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 ছবি লাইন অক্তু চিনিন না।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা নিনো
নিলেন কত?
17.5।
17.5। কয় দাঁত হয়েছিল এটা?
হ্যাঁ, দাঁত হয় নাই।
কয় দাঁত হয়েছে? দাঁত হয় নাই না, পুষিবার জন্যে?
হ্যাঁ হ্যাঁ।
আর এটা 24.5। দাঁত হয় নাই, আগর। আর ইয়া আগর। হ্যালো ভিউয়ার্স, চলুন দেখি। কাকা কত এগুলা? 25,000 জোড়া। কত হইলে দিবেন? 20। কাকা কত এগুলা? কত চাচ্ছেন? 32। কত হইলে দিবেন? ওরকমই। আর এটা 17.5। কত হলে দিবেন?
15, 15.5।
15, 15.5 হলে দিয়ে দিবেন না? আচ্ছা কাকা, গরুগুলো কার? আপনার। কত চাচ্ছেন? 32। কত হলে দিবেন? 26-25 হলে দিয়ে দিবেন না? আচ্ছা কাকা, ঠিক আছে। ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের রেলবাজার হাট থেকে আগর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। এবার আমরা জানানোর চেষ্টা করব ছাগলের দাম। কাকা, ছাগলটা কার?
তাওটা আমার। বাজার তো খুব খারাপ বলতেছে, দাম চাচ্ছি আমি 8,000, দাম বলতেছে 6,000।
কত চাচ্ছেন? 8,000।
কিভাবে করে ব্যবসা করা যাবে বলেন?
ও, কয় দাঁত হয়েছে এটা?
6 দাঁত।
6 দাঁত। এগুলা কার? কত চাচ্ছেন দাম?
আমার
5,000 করে। কয় দাঁত করে হয়েছে এগুলা? ওজন কতগুলো কত হবে?
ওজন হবে মনে করো 7 কেজি 6 কেজি।
7 কেজি 6 কেজি। আচ্ছা, ওইটা কার কাকা? কত কত চাচ্ছেন?
দাম চাইছে 9,500।
9,500। ওজন কতটুকু হবে?
16 কেজি হবে।
16 কেজি। আচ্ছা, এগুলা কার? কত চাচ্ছেন? 15.5। দুটায় কতটুকু ওজন হবে? কয় দাঁত হয়েছে? দুটা 4 দাঁত, 2 দাঁত করে 4 দাঁত। এটা কার? কত চাচ্ছেন?
10, 10,000, 2
হ্যাঁ, 10,000। কয় দাঁত হয়েছে? 2 দাঁত। কতটুকু ওজন হবে?
14।
14 কেজি। কত হইলে দিবেন এটা?
হ্যাঁ,
7,000 হইলে দিবেন?
না,
না, দর দাম করে নিয়ে যাওয়া হবে। তাহলে কার ভাই এটা? কার? নাম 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 ভিডিও করে যাচ্ছি। কত?
দাম তো চাইছে ভাই 5,500।
5,500। কয় দাঁত হচ্ছে? 2 দাঁত। ওজন করতে হবে
9 কেজি।
9 কেজি। আচ্ছা, এই ভেড়াটা কার? কত চাচ্ছেন? 5200। কয় কেজি ওজন হবে?
8 কেজির উপরে হবে।
8 কেজির উপরে। এটা কার? কত চাচ্ছেন এটা?
এটা 35।
35। কত হলে দিবেন?
আপনি দাম বলেন, কত দিব বলেন?
2000 হলে দিবেন?
দুয়াতে বাচ্চা পাওয়া যাবে। হ্যাঁ
তাহলে দরদাম করে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। কত এটা? কত?
আমার ভাই, আমার ভাই, আমার ভাই, আমার ভাই, ওই 12 টাকা পোয়া চা বাবা।
এ কত চাচ্ছেন ভাই এটা? কত চাচ্ছেন? কয়টি? কত কত?
6.5।
6.5। কয় দাঁত এটা?
দাঁতে নাই।
দাঁতে নাই। ওজন করতে হবে
দেখেন এলে আইডিয়া আমরা জানি, আমরা কাঠাই বাড়ি
6 কেজি। 6 কেজি। ও,
আমরা কাঠাই, আমরা এলে আইডিয়া কইব।
আর দুটা কার ভাই? এগুলো একই। ভিউয়ার্স চলুন দর্শক দেখি, আমরা ঘুরে ঘুরে দেখি।
3000 ডিজে দাম চাচ্ছে। হ্যাঁ,
এটা কত?
6,000, 4,000। এটা কত চাচ্ছেন ভাই? 5.5। কয় দাঁত? 6 দাঁত। ওজন কত হবে? 10 কেজি। এগুলো কত? হ্যাঁ হ্যাঁ, জোড়া
জোড়া পড়বে আপনার 17,000।
17,000। কয় দাঁত?
2 দাঁত।
2 দাঁত। কত হলে দিবেন?
কোন আপনি বলেন।
10,000 হলে দিবেন না?
কই
দর দাম করে নিয়ে যাওয়া হবে, তাই না? আচ্ছা ভিউয়ার্স, প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন, আশেপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। অনেক অনেক শুভেচ্ছা।